আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আমরা এর আগে এক নম্বরের এই অঙ্কে লেখো এবং দুই নম্বরে কথা লেখো এই অঙ্কগুলো শেষ করছি আমরা। আজকে তিন নম্বরের কিছু অঙ্ক করব। এখানে দেখুন দেওয়া আছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। এই যে এখানে দেখেন ক খ গ ঘ উম চ এভাবে ঝ বর্গীয় জ পর্যন্ত কিছু অঙ্ক আছে। এখন এই অঙ্কগুলোর ভিতরে কোন কোন অঙ্কের সার্থক মান আছে এবং এই সার্থক মানের স্থানীয় মান কত এটা বের করতে হবে। তো চলুন আমরা এখানে, আমি আসলে এই অঙ্কগুলো আগে থেকে উঠায় রাখছি, লিখতে সময় লাগে এই কারণে একটু উঠায় রাখছি। এখানে দেখেন ক নম্বর আছে কি বাহাত্তর, তাহলে বাহাত্তরে কি লেখা যায় দেখেন আমরা একক দশক গুনছি নিশ্চয়ই, তাহলে দুই হচ্ছে কি দুইয়ের স্থানীয় মান কত একক, তার মানে দুই গুণন এক সমান সমান কত দুই। আবার সাতের স্থানীয় মান কত দশক, তার মানে কত সাত গুণন দশ সমান সমান সত্তর। এইভাবে তাহলে এটার স্থানীয় মান এইভাবে বের করলাম। এরপর খ নম্বরে দেখেন আরেকটা অঙ্ক আছে এখানে তিনশো উনষাট, তাহলে এইখানে একক দশক শতক, তার মানে নয়ের স্থানীয় মান একক, তাহলে নয় একে নয়, একক মানে এক, দশক মানে দশ, শতক মানে কত হাজার, এইভাবে আমাদের বাড়তে হবে। তাহলে নয়ের স্থানীয় মান মানে নয় একক, তার মানে নয় গুণন এক। আবার দেখেন পাঁচের স্থানীয় মান কত দশক, তাহলে পাঁচ গুণন দশ হবে। তিনের স্থানীয় মান কত শতক, তাহলে তিন গুণন শতক হবে, একশো গুণ হবে। এরপর গহ নাম্বারে দেখেন ইয়া গ নাম্বারে কি আছে চার দুই শূন্য তিন, এখানে চার দুই শূন্য তিন আছে, এর ভিতরে দেখেন তিনের স্থানীয় মান একক, শূন্য হলো দশক, শতক হাজার। এখন শূন্যের কোনো স্থানীয় মান নাই, শূন্য দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্য হবে, এই কারণে আমরা কি করব দেখেন শূন্য সংখ্যাগুলো বাদ দিয়ে রাখুন। তাহলে তিনের স্থানীয় মান কত তিন একক, তিন গুণন এক, তিন একে তিন। শূন্যর যেহেতু কোনো সার্থক মান নাই তাই শূন্যের মানটা আমি বের করি নাই। দুইয়ের স্থানীয় মান কত একক দশক শতক, তার মানে দুই শতকের ঘরে আছে, তাহলে দুই গুণন একশো দুইশো হবে। আর চারের স্থানীয় মান কত শতকের পরে হাজার, তাহলে চার গুণন এক হাজার চার হাজার হবে। এরপরে দেখেন গহ নম্বরে কি আছে সাত শূন্য আট শূন্য নয়। তো চলুন এখানে দেখেন একক দশক শতক হাজার অযুত, এখানে এককের ঘরে নয়, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে আট, তারপর হলো আপনার হাজারের ঘরে শূন্য, অযুতের ঘরে কত সাত। তাহলে নয়ের স্থানীয় মান কত হইব একক, তার মানে নয় গুণন এক। আমি আগেই বলছিলাম যে শূন্য যেহেতু কোনো সার্থক মান নাই, তাহলে এইখানে যে শূন্য আছে এই শূন্যেরও সার্থক মান থাকবো না, তাহলে এটা আমরা বাদ রাখছি। তারপর আটের স্থানীয় মান দেখেন কত? একক, দশক, শতক, তার মানে আটের স্থানীয় মান শতক, তাহলে আট গুণন কত? একশো, তাহলে আট গুণন একশো মানে আটশো। এইখানে শূন্য আছে, তাই শূন্যের যেহেতু কোনো সার্থক মান নাই তাহলে এই শূন্য বাদ। তাহলে এখানে সাতের স্থানীয় মান কত? একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে এক অযুতে কত? দশ হাজার। তাহলে সাত দিয়ে আপনি দশ হাজারে গুণ দিলে কত হবে? সত্তর হাজার হইব। এরপর দেখেন উম নম্বরে তেরো শূন্য শূন্য চার পাঁচ শূন্য সাত আট, তেরো শূন্য শূন্য চার পাঁচ শূন্য সাত আট। তাহলে এইখানে দেখেন আট সাত শূন্য পাঁচ চার শূন্য শূন্য তিন এক, এখানে শূন্য আছে, তাই শূন্যর আমরা এখানে শূন্যর স্থানীয় মানগুলো বাদ দিয়া বাকি মানগুলো ধরুন। তাহলে এখানে দেখেন আটের স্থানীয় মান একক, তার মানে আট গুণন এক, সাতের স্থানীয় মান দশক, তার মানে কত? সাত গুণন দশ। এই শূন্যের কোনো স্থানীয় মান নাই, তাই আমরা এটা বাদ দিয়া পাঁচের স্থানীয় মান কত? হাজার, তাহলে পাঁচ গুণন এক হাজার, পাঁচ হাজার। এরপর দেখেন হাজারের পরে কত? অযুত, তাহলে চারের স্থানীয় মান কত? অযুত, তাহলে চার গুণন এক অযুতে যদি দশ হাজার হয় তাহলে চার দিয়ে দশের গুণ দিলে চল্লিশ হাজার হবে। এই শূন্য আর এই শূন্যর কোনো স্থানীয় মান নাই, যার কারণে এই দুইটা বাদ দিয়ে দিলে এখানে কত আসে? কোটি, তাহলে তিন কোটি, স্থানীয় মান হচ্ছে কত? কোটি। তাহলে আমরা জানি যে কোটি লিখতে এক লেখা সাতটা শূন্য, তাহলে সুতরাং তিন দিয়া এটার গুণ দিলে কত হয়? তিন কোটি হয়। এখন কোটির পরে একটা ঘর আছে, তার মানে এখানে দশক হবে। যদি কোটির পরে একের পরে আরো ঘর থাকতো তাহলে সেখানে শতক হইতো, তাই যেহেতু এখানে একটা ঘর এই কারণে একের স্থানীয় মান কত ধর হয়েছে দেখেন এক দশক কোটি, তার মানে এক কোটিরে দশ দিয়া গুণ দিবেন, তাইলেই আপনি এখানে এটার স্থানীয় মান পাওয়া যাবেন। তো এইভাবে আমাদের আজকের এই অঙ্কগুলো ছিল। এখানে আরো অঙ্ক আছে, এগুলো আসলে লিখতে সময় লাগে এবং টিউটোরিয়ালটা বড় হয়ে যাবে, এই কারণে আমি করলাম না। পরবর্তী টিউটোরিয়ালে আমি এই চ নম্বর থেকে বর্গীয় জ নম্বর পর্যন্ত অঙ্ক কইরা এই ধারাবাহিকভাবে চার পাঁচ ছয় সাত এই অঙ্কগুলো কইরা দিব। তো সবাইকে ধন্যবাদ। দয়া করে আপনারা সবাই আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।